একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা চ্যালেঞ্জ ভিডিও করব, তো সেই সময়টা চলে এসেছে, ভাবলাম যে আজকে এই চ্যালেঞ্জটাই করা যাক। তো এই দেখো ফুচকা, তো বাপ্পি ফুচকা নিয়ে এসছে। তো আমি আর বোন মিলে ভাবলাম যে আজকে একটা ফুচকা চ্যালেঞ্জ করি। তো আমি রুলস বলে দিচ্ছি। তো 30 সেকেন্ড টাইম থাকবে, তো 30 সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারে। তো বানানো থাকবে না, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এইভাবেই থাকবে, মানে ফুচকাটা আলু ভরা থাকবে না, আলু ভরে খেতে হবে। আর এই যে বোন, তুই রেডি? রেডি আছিস তো? তো ও রেডি, আমিও রেডি। আর এখন দেখা যাক। তো ফার্স্টে কে খাবে, আমি না তুই?
না, স্টোন পেপার সিজার করি।
ঠিক আছে, নে।
Stone paper scissor.
stone paper Caesar.
তুই জিতে গেছি একবারই, একবারই।
একবারই? ও ঠিক আছে। এখন হলো আমি ফার্স্টে খাবো। তো দেখি এই যে টাইমার বোনকে বলবো যে দিয়ে দিতে। তো 30 সেকেন্ডে কটা ফুচকা খেতে পারি তো আজকে দেখবো। আর সাজা কিন্তু নেই, নর্মালি একটা চ্যালেঞ্জ হবে।
না, সেটা ভিডিওর পর।
আচ্ছা ঠিক আছে, সেটা এখন ভাবছি না, আগে ফুচকা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
সেট করেছি, এবার ছদ্দির খাবার স্টার্ট হবে।
আমি বসেও পড়েছি, তো হ্যাঁ এখানে রেখে দে যাতে মানে দেখতে পারিস। কোথায় রাখবি? এমনিতে হাতে ধরে রাখ।
ওখানে রেখে দে, দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
3 2 1 go, time start. আর মাত্র 5 second. Time stop. Time stop হয়ে গেছে। 30 সেকেন্ডে খেয়েছে 4টে।
আমার ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি 30 সেকেন্ডে 4টে ফুচকা খেয়েছি। তো এবার দেখা যাক যে ও আমার চ্যালেঞ্জটা ব্রেক করে নাকি, মানে ও 5টা খেতে পারে কিনা আমি দেখবো।
5টা খেলেই জিতবে, উইনার।
হ্যাঁ তুই রেডি?
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার থেকে বেশি খেলেই তুই উইনার আর কি।
আচ্ছা হ্যাঁ।
তুই রেডি? 1 2 3 স্টার্ট। দেখি উৎসাহ কটা খেতে পারে। একটা কেবল, দুটো। আমি জানি ও 4টের বেশি খেতে পারবে, কারণ আমি খেতে পারিনি, আমি তাড়াহুড়ো করে ফেলেছিলাম আর কি। তিনটে, চারটে, আউট। আমরা দুজনেই হলো চারটে চারটে ফুচকা খেয়েছি। কে জিতবে কে হারবে? হ্যাঁ ও কোনো কথা বলতে পারছে না, মানে এখানে কি চ্যালেঞ্জ করবো বুঝতে পারছি না। কি এবার কি হবে, একটা প্ল্যানিং বের করতে হবে। আমরা মানে ড্র হয়ে গেছে ম্যাচ। সিদ্ধান্ত নিলাম আমরা, উৎসাহ বলে দাও।
15 সেকেন্ডের টাইমটাকে হাফ করা হয়েছে যে 15 সেকেন্ডে এবার কে কটা খেতে পারে।
হ্যাঁ তো এরপরে দেখবো যে মানে যে উইনার হবে আর কি।
এরপর এবার হয়ে গেল, আর কোনো খাওয়া দাওয়া হবে না বাবা।
আর খাওয়া দাওয়া হবে না, তো নিরিবিলি শুধু আমরা ফুচকা খাবো।
আসলে আলু মাখাটা প্রচন্ড ঝাল হয়েছে।
তো শুরু করছি, রেডি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে নে।
তো গাইস রেডি? এই দেখো 15 সেকেন্ড, 1 2 3 স্টার্ট। একটা, দুটো, তিনটে, তিনটে। বাহ, তিনটে খেতে পেরেছিস। আমি চারটে হবে না, কারণ 30 সেকেন্ডে চারটে খাচ্ছি। তাই হ্যাঁ সত্যি, যেখানে অর্ধ তিনটে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এবার আমার পালা। ওরে বাবা রে বাবা, চারটে। তো গাইস আমি চারটে ফুচকা খেয়ে নিয়েছি। তুই হেরে গেছিস, তুই স্টাইল করে হেরে গেছিস। জানি নয়েজ আসবে, তাও চালালাম মানে ভিডিওটা। হ্যাঁ, উৎসাহ হেরো,
তারপরেও খাচ্ছি।
তারপরেও খাচ্ছে। এখন কি করা যাবে, তো পানিশমেন্ট ওকে আজকে আর দেবো না, কারণ শরীরটা ওর মানে শরীরটা ওর ভালো নেই, তো সেই কারণে পানিশমেন্ট ওকে আর দেবো না।
তারপর আবার ঝাল, ওরে বাবা।
তো এই চ্যালেঞ্জ ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ফলো করে দিও, আর আরও নতুন নতুন এই চ্যালেঞ্জ ভিডিও দেখতে পারবে তোমরা।